বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে আসলাম সরাসর এয়ারপোর্টের সামনে নূরপুর গ্রামের সামনে যে রাস্তাটা, ওই রাস্তাটার পাশে আমি আপনাদেরকে কিছু প্রুফ দেখাবো। এবং দেখেন ওই রাস্তার ওই পাশে হলো এয়ারপোর্টের পুকুর, আরেক পাশে হচ্ছে আফতাব হ্যাচারি। এটাকে নূরপুর গ্রামের সামনের এয়ারপোর্টের সামনে রাস্তাটা বলে। এই রাস্তার প্রুফ দেখাচ্ছি। দেখেন কতগুলো ঘাস, মানে একদম মরে, গাছের মধ্যে কোনো চামড়া কোনো কিছু নাই। এই গাছগুলা রাস্তার মধ্যে বেহাল দশা। এই গাছগুলা যদি যে কোনো ঝড় তুফান বৃষ্টি বাদলে একটা অটো, সিএনজি এবং একটা মাইক্রো বাসের উপরে ভেঙে পড়ে যায়, তখন কটা মানুষ মারা যেতে পারে। এবং এই সতর্কের জন্য আমি আপনাদের সামনে প্রুফ সহ এই প্রতিবেদনটা করতে আসলাম। এবং আমি আরও গাছগুলো দেখাচ্ছি। দেখেন আরেকটা বড় গাছ, একই সাথে একই সারিবদ্ধভাবে 7টা 8টা গাছ একদম মরে সাদা হয়ে কারেন্টের লাইনের সাথে লেগে আছে। এই গাছটা যদি এই মুহূর্ত মানে ভেঙে পড়ে যায়, আমি নিজে আহত হব, অথবা যে কোনো সময় এই গাছগুলা যদি একটা গাছের ডাল ভেঙে পড়েও কিন্তু অনেক মানুষ মারা যায়। বাংলাদেশে বহু প্রান্তে আমরা দেখেছি যে গাছ রাস্তার মধ্যে পড়ে, শুকনা গাছ রাস্তার মাঝে অটোতে পড়ে অনেক মানুষ মারা যায়, আহত হয়। এখন আমি আপনাদের সকলের জন্য সরাসর থেকে ভাগলপুর পর্যন্ত শত শত লোকের যাতায়াত, এই যাতায়াতের জন্য আমি সকল লোক যেন সেবে থাকে। দেখেন গাছের কি অবস্থা। এটা হলো 3 নাম্বার গাছ, এখানে 3 নাম্বার গাছ, এই গাছটাও একই অবস্থা। এই গাছগুলা মারাত্মকভাবে যে কোনো সময় রাস্তায় দুর্ঘটনা করতে পারে। আমি বাজিতপুর প্রশাসন কর্তৃপক্ষের কাছে আবেদন করতেছি এবং সরাসর ওই ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের আবেদন করতেছি, মেম্বার সাহেবের আবেদন দৃষ্টি আকর্ষণ করতেছি। এবং এটা কি গাছগুলা ফরেস্টের আন্ডার আছে কিনা জানি না, বন বিভাগের অথবা ইউনো সাহেব, মানে যেভাবেই হোক এই গাছগুলো যদি মেরামত করা হয় এবং এই কাটা হয়, তাহলে আশা করি এই রাস্তায় কখনো দুর্ঘটনা হবে না। এবং যদি দুর্ঘটনা হয়ে যায়, যদি 2-4 জন মানুষ মারা যায়, তখন তো ঠিকই সমাধান হবে। তবে আপনারা যারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন, আসলে গাছগুলা দেখেন মরে এই 7টা 8টা গাছ কি অবস্থা। এখন এই গাছগুলা সমাধানের জন্য আপনারা আমার প্রতিবেদন বিশ্বাস চ্যানেলে ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, মতামত প্রকাশ করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি সহায়তা করেন, সাপোর্ট করেন, তাহলে আশা করি এই সমাধানটা হয়ে যাবে। দেখেন আপনারা আসা যাওয়ার পথে দেখবেন 7টা থেকে 8টা গাছ একই সারিবদ্ধভাবে মরে একদম খাট হয়ে আছে।
কখন যে কোন গাড়ির উপর পড়ে যায়, কোন মানুষের উপরে পড়ে যায়, এটা কেউ বলতে পারে না। এখন আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট যে আপনারা সাপোর্ট করেন, শেয়ার করবেন এবং আপনাদের পাশে আমি আছি, আপনাদের পাশে থাকব, আমি মানবিক কাজ করে যাব। এখন আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন, শেয়ার না করেন, মতামত প্রকাশ না করেন, তাহলে কিন্তু আমার পক্ষে একা সম্ভব না। তো আপনারা যারা সরারচর থেকে ভাগলপুর পর্যন্ত যত
দর্শক, আমি শেষ পর্যায়ে, মানে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমার প্রতিবেদন প্রায় শেষ পর্যায়ে। আমি এই একই সাথে যে গাছটা, মানে এই গাছটা একটু দূরত্ব ওই চাউলের বয়লারের সাথে, দেখুন এই গাছটাও কিন্তু একই অবস্থা। এই গাছটা, পুরো গাছটা দেখেন রাস্তার উপরে, রাস্তার উপরে মরে, একদম মরে মরে গেছে। এই গাছটা যে কোনো মুহূর্তে কোনো ঝড় তুফান বাতাসের প্রয়োজন হবে না, যে কোনো মুহূর্তে গাছটা ভেঙে একটা গাড়ির উপর পড়ে যেতে পারে, বা এগুলোর কোনো নিশ্চয়তা নাই। এই গাছের উপর দিয়ে কত হাজার হাজার গাড়ি চলে যাচ্ছে। আজ না হয় কাল, কাল না হয় পরশু একটা দুর্ঘটনা অবশ্যই ঘটবে। তা আমি যে প্রতিবেদনটা বিস্তারিত করলাম, আপনারা সকলেই প্রতিবেদন বিশ্বাস চ্যানেলে এই প্রতিবাদ করবেন এবং শেয়ার করবেন, ফলো।